হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখবো?
আপু এখানে হচ্ছে রেডিমেড হবে, বুঝতে পারলেন? ছোটদের বড়দের দুইটাই হবে, আর বোরকাও হবে কিছু, ঠিক আছে? এগুলো একদম অফার মূল্য আছে, মাত্র 300 টাকা পিস, যেটাই নেবে।
যেটাই নিবে। আচ্ছা, আমাদেরকে দ্রুত দেখাবেন। মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন, দেখেন।
এটার সাথে কিন্তু স্কার্ট আছে আপু, এই যে এটা স্কার্ট,
ঠিক আছে,
স্কার্টটা সুন্দর। আর
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন ভাইয়া এগুলো একটা একটা করে দেখায় দিচ্ছে, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। 300, মাত্র 300।
সীমিত সময়ের জন্য আপু।
এই কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 300 টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এটা মালগুলো খোলা,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, মাত্র 300,
এটা কিন্তু স্কার্ট আছে আপু,
মাত্র 300। দেখেন এটার সাথেও কিন্তু স্কার্ট আছে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা টপস আপু, 10 বছরের বাচ্চাও এটা পড়তে পারবে।
কম দামে একদম সেরা মানের কালেকশন। যার যতগুলো লাগবে আপনারা নিতে পারেন, 300 টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র 300 টাকায় এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটার সাথেও স্কার্ট আছে।
ঠিক আছে, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। ঠিক আছে, মাত্র 300। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 300 টাকায়। দেখেন 300 টাকায় কত সুন্দর সুতি, নেট, জর্জেট বিভিন্ন ফ্রক পেয়ে যাচ্ছেন। ছোট বড় সবার মাপে কিন্তু এখানে আছে। আপনার যার যেই সাইজটা লাগবে আপনারা শুনে অর্ডার করতে পারেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
এই যে আপু, এটা 10 বছরের বাচ্চার টপস, অনেক সুন্দর।
টপ সেটা অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। এখানে আরো কিছু কালেকশন আছে, যে বোরখার কালেকশন আছে। বোরখাগুলো কত করে থাকবে ভাইয়া?
এটাও 300 টাকা আপু।
বোরখাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন,
এই দেখেন
ব্যবসায়ীরা নিতে পারেন এগুলো। ঠিক আছে, বোরখাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়। দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। একদম হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
ডবল পাটের মাল আপু, অনেক ভালো।
মাত্র 300, ঠিক আছে, অনলি 300।
আপু এই যে এটা হচ্ছে খিমার, খিমারের কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা কালার,
এই যে এটা খিমার সেট, এটাও 300। এই যে আরেকটা খিমার আছে দেখেন, এগুলো কিন্তু 300।
একটা কালার, এটাও খিমার, যে এটাও খিমার, এই তিনটাই খিমার,
এই যে এটাও কিন্তু খিমার, এই তিনটাই খিমার, এগুলো 300। যেগুলো স্টাইলিশ বোরখা দেখেন, এক ইয়ে বোরখা, এগুলো 300-তে পেয়ে যাচ্ছেন।
দুই থাক,
যেটাই নেবেন আজকে এই ভিডিও থেকে মাত্র 300 টাকা। একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এক কালার, দুটা কালার আছে,
যেটা দেখেন এটা অনেক সুন্দর, এগুলো মাত্র 300,
শেষ, সব কালার দেওয়া আছে।
ঠিক আছে।
এই যাবো 1 2 3 4, এই চারটা হবে, ঠিক আছে?
জি, যেখানে আরো কিছু জামা আছে, এগুলোর দাম কত থাকবে? এগুলো কি 300?
আপু এগুলো বড়দের সব, বুঝতে পারলেন?
এগুলো কত? 300।
এগুলো 300 টাকা।
আচ্ছা, এই ভিডিও থেকে মূলত আপনারা যা নেবেন সবই কিন্তু 300। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এটা সমান কিন্তু আপু এই দেখেন পায়জামা হবে, এদের ওড়নাও হবে,
পায়জামা হবে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন যেইটা দেখবেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, যেটা আপনাদের ভালো লাগবে।
এটার সাথে পায়জামা আছে,
এই যে দেখেন
এটার সঙ্গেও পায়জামার ওড়না দুইটাই আছে,
অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগে।
এটার সাথেও পায়জামার ওড়না দুইটাই আছে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা সিঙ্গেল,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura.
আপু এটা পায়জামার ওড়না দুইটাই আছে।
Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।